গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। ও বাবা, যে ক্যামেরা অন করেছে আমার সাথে সাথে চলে এসেছে। এখন সকাল 8টা 8:30 মতো বাজে। সকাল বেশ খানিকক্ষণ আগে উঠেছি, উঠে রান্নাঘরের কিছু কাজকর্ম করেছি, যেমন বাসন মাজা। এই যে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। আর স্মিতার জন্য আর কোয়েলের জন্য একটুখানি ফেনা ফেনা ভাত করে দিলাম, গোবিন্দভোগ চালের করলাম, কারণ ওটা দিয়ে খেতে ওরা খুব ভালোবাসে। আর আশমিতার স্কুলের টিফিন হয়ে গেছে, পাউরুটি ব্রেড টোস্ট করে দিয়েছি, মানে ডিম টোস্ট। আর আমাদের জন্য পাউরুটি আনিয়ে রেখেছি, তো দেখা যাক যে ও স্নান দান করে যদি খায় তাহলে একসাথে আর কি খেয়ে নেবো। তো আমি হচ্ছে একটু চা করি এখন, কারণ আমার কানটা না খুব ব্যথা হয়েছে। এই একবার গরম দিচ্ছে একবার ঠান্ডা দিচ্ছে না, রাত্রেবেলা আমাকে গরমের জন্য। আবার তুই বাথরুমের দরজাটা খুলে এসেছিস বল, তোর স্বভাবটা কীরকম? আমি যতবার বাথরুমের দরজাটা দেবো ও ততবার বাথরুমের দরজাটা গিয়ে খুলে রেখে আসবে আমার জন্য। বীর পুরুষ ওই শুয়ে বলল। বাড়ি থাকলে কোনো অশান্তি নেই গো, বুঝেছো? মানে ওর সাথে সাথে থাকবে, পেছন পেছন বডিগার্ড। বাসনগুলো পরে গুছাবো, আগে চা খেয়ে নিই। আশমিতাকেও উঠিয়ে দিয়েছি, ওকে ওর পড়াশোনা আর কি করতে দিয়েছি, সেগুলোই করছে। গরম গরম চা রেডি, আর তার সাথে একটুখানি একেবারে পাউরুটিটাকে সেঁকে নিলাম। মা আর আমি খেয়ে নিই, আর ডিম টোস্ট খাবো না, উজ্জ্বল যদি খেতে চায় তাহলে ওকে পরে ডিম টোস্ট করে দেবো। সে তো এখনও দেরি আছে, 2 ঘন্টা পরে খাবে। চলো মায়ের চাটাকে দিয়ে আসি। মা মনে হয় সকালবেলা উঠেই ছাদে গেছে। তোমার না বাবা?
পিট মা।
হুম,
গর্ত কি পিট?
KIP নয়, KWP। এই যে আয়ুষ্মিতা এখানে পড়াশোনা করছে। মেলাবো কিন্তু, ভুল যেন না হয়, ভালো করে লিখবে, লিখে মেলাবে। ওর ভুল কি জানো তো, ও পারে, ও মাঝখান থেকে মানে মনের ভুলে একটা দুটো বানান ওয়ার্ড আর কি ভুল লিখে দেয়, ওর জন্যই ওর নাম্বার কাটা যায়। আমি ওকে বারবার বলি, বাবা পরীক্ষার সময় হোক এমনি সময় হোক লিখে নিয়ে সময় থাকলে তুমি তাড়াতাড়ি করে মিলিয়ে নেবে একবার। ও সেই মেলানোটা মেলাবে না, লেখা হয়ে যাবে। তাকিয়ে রয়েছে দেখো।
আমার পাকন বুড়ি। আর তুই কি পাকন বুড়ো? গর্ত কি হবে বলো? বলো, পারো তুমি, তাড়াতাড়ি ভাবো ভাবো, লেখো। তোমার যদি এরকম একটা ছোট্ট ছাদ বাগান থাকে তাহলে তোমার অবসর সময়টা দেখবে এমনি কেটে যাবে। মানে কি করে যে কেটে যাবে। এখানে যদি এসে তুমি বসো দুদণ্ড, মন খারাপ লাগলো, শরীর খারাপ লাগলো, বা তোমার এমনি ভালো লাগছে না, ধরো একটুখানি বা ওয়েদার চেঞ্জ করতে হবে, একটু সবুজের মাঝে এসে বসে থাকবে, দেখবে অনেকটা ভালো লাগে। গাছ ফাছগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়েছে, কারণ এই যে গরম আসছে আর আমাদের লাউ গাছটা এত সুন্দর হয়েছে। উনুন বানানোর যে মানে পরিকল্পনাটা করেছিলাম সেটা করে উঠতে পারছি না, কারণ আমাদের আরও একটা জায়গায় যাওয়ার, ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, তো সেটা থেকে আগে আসি, তারপরে এই ছাদ টাদ নিয়ে চিন্তাভাবনা করব। চিন্তাভাবনা করে রেখেছি। আসলে আমার মনে হয় জীবনে ভালো থাকার জন্য তোমার যতটা করা প্রয়োজন তুমি ততটাই করো, তাহলে তুমি যে কোনো রকমভাবে ভালো থাকতে পারো। তুমি যদি মনে করো আমি রান্নাবান্না করে ভালো থাকছি, থাকো, ঘুরতে গিয়ে ভালো থাকছি, থাকো। তোমার যদি মনে হয় তুমি তোমার প্রিয় মানুষের সাথে ভালো থাকছো, সেটা থাকো। মানে যার যেরকম মনে হয় যে হ্যাঁ এটা আমি ভালো করছি, কারো ক্ষতি না করে এটা আমি ভালো করছি, আমার জন্য আমি ভালো করছি, আমি আমার পরিবারের জন্য ভালো করছি, সেটা মনে হয় তোমার করা উচিত। অবশ্যই তোমার পরিবারের লোকগুলোকে পাশে থাকতে হবে। তো আমি আমার মতো করে যতটা পারি, যা পারি করার চেষ্টা করি, সবাইকে নিয়ে খুশি থাকার চেষ্টা করি, পজিটিভ থাকার চেষ্টা করি। তাই বলে এই নয় যে মানুষের মনে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, সবার মধ্যেই আছে। এটা সবার, যত বড় সেলিব্রিটি হোক সবার মধ্যেই আছে। কিন্তু ওই যে প্লাস পয়েন্টটাকে তুলে ধরা হচ্ছে একটা মানুষের বিশেষ গুণ, মানে এইগুলো সবাই পারে না, বুঝেছো? আমি আমার দিক থেকে বলছি না, প্রচুর মানুষ এরকম আছে যারা তাদের প্লাস পয়েন্টটাকে তুলে ধরে। তো হ্যাপিনেসটাকেই দেখানো উচিত আমার মনে হয় এটা জীবনের। চলো এ দেখো পুরো লাইন দিয়ে গাছগুলোকে এইভাবে রাখা হয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর শীষ পালন গাছটা অনেক বড় হয়েছে। আর এইদিকের গাছগুলো এই যে ছাদের মধ্যে সব রাখা হয়েছে। আর ওদিকে আমাদের না ছাদের টবের পজিশন চেঞ্জ করা হয় মাসে মাসে, প্রত্যেক মাসে মাসে মানে পজিশন চেঞ্জ করা হয়। তো এবার ভাবছি যে গ্রিল বা রডের কথা কিছু বলবো। আসলে এতগুলো টব রাখার জন্য প্রচুর খরচা হয়ে যাবে আমার, ওই রড বসিয়ে বসিয়ে করার ক্ষেত্রে প্রচুর খরচা হয়ে যাবে। দেখা যাক কি করি, মার সাথে কথা বলি, মা যেটা ভালো বুঝবে সেটাই। এখনও আশেপাশের বাড়িতে সজনে ফুল পুরো ভর্তি হয়ে গেছে। আর আমাদের বাড়ির থেকে ওই যে দূরে মাঠটা দেখতে পাচ্ছ একদম, ওটা হচ্ছে আমাদের এখানকার বড়, সব থেকে বড় মাঠ। আর পেঁপে গাছটায় পেঁপে তোমাদের সেদিন দেখিয়েছিলাম, এসে দেখছি একটু ফোঁটা বড় হয়েছে। দেখো একটু ফোঁটা বড় হয়েছে। আর অনেকগুলো পেঁপের না ফুল এসছে ছোট্ট ছোট্ট। এই গাছটা ছেলে গাছ ছিল, মাথা ভেঙে দিয়েছিলাম রাগ করে, অনেকটা ভেঙে দিয়েছিলাম, তারপর থেকে দেখছি একটা পেঁপে হয়েছে। আর এইখানেই অনেকগুলো বেগুন হয়েছে গাছে, বেশ বড় বড় বেগুন হয়েছে। আবার নতুন করে তো বেগুন গাছ লাগানো হয়েছে। আর এই দেখো শীষ পালন গাছের অবস্থা, এর এখন পাতা পুতা নেই বেশি, শুধুমাত্র ফলগুলো হয়ে রয়েছে। মাকে বলেছিলাম দিদিবাড়ি থেকে আসি, তারপরে কেটে একদিন রান্না করবো ছাদে বসে। গরম অলরেডি পড়ে গেছে গো। আর টমেটোগুলো আমাদের পাকার মতো হয়ে গেছে, পাকা বলতে কি একটু হালকা হালকা মানে হলুদ হলুদ আভাস এসছে, এরপরে হলুদ হবে, তারপরে আস্তে আস্তে লাল হবে। আর অনেকগুলো টমেটো গাছ না, অনেকগুলো বেগুন গাছ, লঙ্কা গাছ হয়েছে। আর লঙ্কা গাছগুলো বেশ বড় বড়, মানে বড় জাতের লঙ্কা গাছ। আর এই লেবু গাছটা দেখো অনেকটা বড় হয়েছে। আর এই যে আর একটা শীষ পালন গাছ, বুঝেছো? একটা সবেদা আমাদের পড়ে গেছে, সেই সবেদাটাকে মা নিয়ে চালের ড্রামের মধ্যে রেখে দিয়েছে। আর এইগুলো সব ছোট ছোট সবেদা মোটামুটি। আর এই আর একটা টমেটো গাছ, মানে এই গাছটাকে ভেঙে ফেলেছিল, সেটাকে এনে এখানে বসিয়েছিল, বেঁচে গেছে। এই দেখো টমেটো হয়ে রয়েছে, লাল লাল হচ্ছে আস্তে আস্তে। আর এখানে অনেকগুলো বেগুন হয়েছে ওপরেও, এই গাছেও। কি হয়েছে বাবা, বেগুন খাবা? হ্যাঁ হ্যাঁ দেবো, বেগুন দেবো। আর মা বলল যে একখানা তরমুজ হয়েছে তরমুজ গাছে, কোথায় হয়েছে জানি না। বাবা তরমুজটা কোথায় হয়েছে জানো? গাছটা অনেকটা বেড়েছে। লাউ গাছটা সেদিন পাতা ছিঁড়ে মা রান্না করেছিল, বলছে এত বেড়েছে লাউ গাছটা যে কটা গোড়ার থেকে পাতাই ছিঁড়তে হয়েছে। দিলাম, দিদিভাই সেই কুল দিয়েছিল, কুলগুলো না টক, শুকালে অনেক কুল মিষ্টি হয়, মিষ্টি না, অনেকটা চিনি লাগবে। বিকেলে আচার বানিয়ে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে, পচে যাবে কুল। ঘর মোছা হয়ে গেছে। তারপরে এদিকে একটুখানি হাফ স্নান টান করেছি, কারণ বাথরুমটা পরিষ্কার করলাম। তারপরে জল ভরলাম, জামা কাপড় কাচতে দিয়ে আসলাম, সবই হয়ে গেছে। উজ্জ্বলকে শুধু এখন ডিম টোস্টটা করে দেবো, ও খেয়ে নেবে। আর তারপরে রান্নাবান্নার দিকে ঢুকবো, মানে রান্নাঘরের দিকে ঢুকবো, বুঝেছো? চলো পরে কথা বলছি। একটুখানি মানে ওকে ডিম টোস্টটা করে আগে খাইয়ে দিইনি, ভুলভাল বকছি। মা একটু বাইরে বেরোলো, মা আর কি একটু দরকার আছে ওই জন্য। তো এদিকে রান্না বান্না করতে হবে, বিকেলে আবার মেয়ে আসলে মেয়েকে আবার পড়তে পাঠাতে হবে।
আমি একটা রুটি নিয়েছি, আর কালকে না ঘরে দই পেতেছিলাম, তো ঘরে পাতা দই দিয়ে একটু একটা রুটি নিলাম। আর জলের জন্য ডিম টোস্ট। রান্নাঘরে রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। কি কি বাবা আসবি না, আসবি না, ওদিকে চলে যাও। কি কি রান্না করব চলো দেখিয়ে নিই একবার তোমাদেরকে। রান্না হবে, এখানে রয়েছে এটা কি মাছ বলো তো, এটা হচ্ছে ঢেলা মাছ। আজব নাম, মাছের যত আজব নাম, কি করে এত নাম মনে রাখি বলো তো, আর নামগুলো সেই লেভেলের। ভাত বসিয়েছি, এখানে পেস্তার চিকেন রয়েছে। আর সেই কালকে এই মোচা নিয়ে আর এক রহস্য, মোচা এনেছে কোথা থেকে একটা, তার মধ্যে পুরো সেই কলা কলা হয়ে গেছে, মানে ছোটো ছোটো কলা বেরিয়ে গেছে। হাফ মোচা, বড় একটা মোচা, তার মধ্যে বেশিরভাগটাই এরকম ছোটো ছোটো কলা, বুঝতে পারিনি বেঁধে টেঁধে দিয়েছে, তো তার মধ্যে থেকে এইটুকুনি বেরিয়েছে, মানে এইটুকুনি হবে আলু টালু দিয়ে। তো আমি একটু বেশি করে না আলু কেটে নিয়েছি, যাতে একটু মোটামুটি সবার মুখে পড়ে, একবেলা হয়ে যায়। আর এখানে টমেটো কুচি রয়েছে, তারপরে এখানে রয়েছে মোচার জন্য আদা আর লঙ্কা বাটা, এটা হচ্ছে মাছের ঝোলের জন্য পেঁয়াজ আর লঙ্কা বাটা। আর একটু ছোলা ভিজিয়ে রাখলাম, ছোলাটা খুঁজে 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 পেলাম, তো একটু ছোলা ভিজিয়ে রাখলাম। এটা মাছটা হতে হতে না ছোলাটা ভিজে যাবে। কোয়েল রানী পুজো দিচ্ছে, আর এনাকে দেখো বসে রয়েছে। উল্লু দাও, উল্লু দাও বাবা, দিদি উল্লু দিতে পারে না, তুমি একটু উল্লু দাও। পারো পারো, তুমি দিতে পারো, উলু দিতে পারো, দেবে না। আমিও ঠিক পুজো দিলে, আমি দিলে ঘরের মধ্যে ঢুকে শুয়ে থাকে, আর যখনই সে ঘন্টা বাজাবো, একটু বেশিক্ষণ যদি ঘন্টা বাজিয়েছি, পু পু শুরু করে দেয়, হাঁক ডাক শুরু করে দেয়, ভয় পায়। রকমে তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি, অনেক লেট হয়ে গেছে। আশমিতা স্কুল থেকে চলে এসছে, তার মানে ভাবো কটা বাজে। এখন বাজে 3:15-20 মতো বাজে। ও তো 3টের সময় ওদের ছাড়ে, কোনোদিন 3টের একটু পরপরও হয়ে যায়। সব কি
টমেটো আছে, টমেটো টমেটো আছে, খেলবো খেলনা বাটি নিয়ে।
কি করবা? টমেটো দিয়ে খেলনা বাটি? ওখান থেকে একটা কুল নিয়ে যাও।
ফুল হবে না, টমেটো
তাহলে কি টমেটো দিয়ে কি করবো আগে বলো?
খেলবো।
কিভাবে কেটে কেটে রান্না করবি? তাহলে আমার টমেটোটা যে আমি পয়সা দিয়ে কিনেছি তাহলে তো নষ্ট হবে, তুমি তো নষ্ট করবে। একটা এইটুকুনি একটা ছোট আলু দিই।
আমি আলু, আমার খুব কষ্ট হয়।
এত বড় বড় টমেটো আছে ঘরে, ওই টমেটো দেওয়া যাবে না। তুমি ওখান থেকে আলু নাও। তা একটুখানি গাজর, গাজর,
গাজর, গাজর কি কাটবে?
গাজর কাটবে না, আলু কাটবে। ছোট ছোট আলু আছে দেখো, এই যে, এই যে গুলি, গুলি সাইজের আলু রয়েছে।
কিরকম?
খেলনা বাটি খেলবে এখন, কাটবে সেই ছোট ছোট ছুরি দিয়ে।
না, আমি আলু নেব না।
তাহলে তোমার নিতে হবে না ভাই, তুমি যাও, তোমার অত ঢং আমি দেখতে পারবো না। এখন ওনারা টমেটো দাও, টমেটো দিয়ে উনি কেটে কেটে উনি খেলনা বাটিতে বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো বানাবে। বলো তো টমেটোটা নষ্ট হবে না? ছোটোখাটো হয় তাও দেওয়া যায়, বড় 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 দু তিনটে টমেটো রয়েছে। আমি আবার কুলটাকে ছাদ থেকে পেরে নিয়ে আসলাম, দু একটা না এর মধ্যে সেই কালো কালো হয়ে গেছে, বাকি আজকে রোদে দিয়েছিলাম, আজকে এগুলোকে করে ফেলবো, আর সময় নেই। বিকেলবেলা বাজবো, সন্ধ্যাবেলা, তারপরে ঝটপট করে করে ফেলবো। কী কী রান্না হয়েছে একটু ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে নিই, তারপরে কোয়েলকে, আয়ুষ্মিতাকে আর পেস্তাকে একেবারে খেতে দিয়ে দিই, আর ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। ও বাবা, আরও কাজ আছে, মানে এই গোটা সংসার যদি একা সামলাতে যাই না, খাওয়ার নাম ভুলে যাবো, বুঝেছো? খাওয়ার নাম বাবাজি হয়ে যায়। এই যে মাছের একদম মানে হালকা করে, খুব একটা হালকা না, মানে মোটামুটি একটা কিছু করেছি মাছের ঝাল। আর এই হচ্ছে মোচা ঘন্ট, কেমন লাগবে জানি না, কারণ ছোলাগুলো এমন পর্যায়ে দিয়েছি সেদ্ধ হয়েছে কিনা বুঝতে পারছি না। মানে আরও ঘন্টা দুয়েক আগে যদি ভিজিয়ে রাখতাম তাহলে মনে হয় ভালো হতো, কিন্তু কি করা যাবে বুঝতে পারছি না। আর গরম মশলাও ছিল না ঘরের মধ্যে, মানে আছে সেই ওই খারাপ গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো আমি আর দিইনি ইচ্ছা করে। তারপরে একটু ঘি, নামানোর আগে একটু চিনি, সামান্য একটু চিনি আর একটু ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। আজকে ভিডিও করে পোস্ট করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। ভিডিও করে পোস্ট করেছি তখন 5:30 মনে হয় তখন বাজে, কারণ মেয়েকে তারা আগে পর্যন্ত রেডি করে দিয়েছি। বাবা ঘুমের নেশা কাটছে না, তারপরে না এত মাথা যন্ত্রণা উঠেছে আমার। আমি উজ্জ্বলকে বললাম আমি 10 মিনিট একটুখানি মাথা নিচু করে শুয়ে থাকছি, মা 10 মিনিট বলতে গিয়ে ঘুমিয়েই পড়েছি, এতক্ষণে এই উঠলাম। এখন মাথাটা একটু ছেড়েছে, এখন ভাবছি যে একটু চা খেয়ে নিই, তো চা খাবো আজকে। আর দেখেছো আচার বানাবো আচার বানাবো, আজকে এই কাণ্ড, আচার আর বানানো হলো না। কুলটাকে ছাড়িয়ে রেখে দিই, কুলটাকে ভাবছি ফ্রিজের মধ্যে রাখবো, কালকেই বানিয়ে নেবো তাড়াতাড়ি করে, কারণ কালকে বানাতেই হবে, নাহলে অসুবিধা হবে। এদিকে ভাত বসাবো এখন, তারপরে কালকে আবার মেয়ে নাচের ক্লাস বলছি পিসির বাড়িতে যাবে, সকালে কি খাওয়া দাওয়া হবে সেগুলো ভাবছি গুছিয়ে রাখবো। দেখি কেমন একটা লাগছে এখন। অনেকটা জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলো আলমারিতে ঢোকানো হয়নি, সেগুলো ঢোকাতে হবে, কারণ কালকে আবার অনেক জামা কাপড় হয়ে যাবে আজকেগুলো যদি না রাখি। অলরেডি অনেকগুলো জামা কাপড় আজকে আবার মেলতে হয়েছে। তো এক চাটা খেয়ে ভাত বসিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে ভাবছি বসে বসে কাজ থাকবে না তখন কুলগুলো ছাড়িয়ে রাখবো। আয়ুষ্মিতা আসলে আবার ওর কালকে স্পোকেন আছে, হিন্দি আছে, সেগুলোর হোমওয়ার্ক করিয়ে দিতে হবে। কাজ নেই বললে হবে, আছে তো অবশ্যই।
এখন কটা বাজে জানো? রাত 12টা। এখন বাজে রাত 12টা। এখনও এনার চোখে ঘুম নেই, এখনও ঘুম নেই। ইঁদুরের মতো কত দাঁত হয়েছে দেখো, ইঁদুরের মতো। দেখো আমারও বড় দাঁত ইঁদুরের। তোমার দাঁত দেখি? দাঁত দেখাবে না। এখন আমরা ঘুম উদ্দেশ্যে পাড়ি দেবো। সন্ধ্যাবেলা ঠিকই নাই, ওই যখন থেকে তোমাদের সাথে কথা বললাম, তারপরে কুল, ওই এক গামলা কুল বেছে পরিষ্কার করলাম, অর্ধেকগুলো নষ্ট, তার মধ্যে পোকা হয়েছে, ফেলে দিলাম, ভালোগুলো বেছে রাখলাম। তারপরে চালতা কাটলাম, 5খানা চালতা কাটলাম। আরও মা আগের দিন মনে হয় দু তিনটে কেটে রেখেছে, কেটে ধুয়ে ফ্রিজে রাখলাম। প্লাস কালকে যা রান্না হবে সেগুলো একটু কেটে কুটে গুছিয়ে রাখলাম। তারপরে একটু আমার নিজের কাজও করছিলাম। তো এই সমস্ত করতে করতে এখন 12টা বেজে গেছে। এখন আমি উজ্জ্বলকে শোয়াবো, আয়ুষ্মিতাকে ঘুম পাড়াবো, তারপরে আমি এডিট করতে বসবো। আমরা ঘুরু ঘুরু যাবো তো। উজ্জ্বল আবার গাড়ির মানে যে দাদাটার গাড়িতে আমরা যাই তার সাথে কথা বললো, বুক করলো, কবে যাব কোথায় যাব সেটা তোমাদের বলবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, দেখা হবে আবার কালকে নতুন একটা
এন্ড মানে শেষ।
এন্ড মানে শেষ। দেখা হবে আবার কালকে নতুন একটা
ব্লগ নিয়ে।
ব্লগ নিয়ে। Very good. Tata, bye bye, good night.
Good night.